আসসালামু আলাইকুম। এই যে দেখেন বন্ধুরা, লজ্জাবতী গাছ। এই যে দেখেন, এখানে আপনি যখন হাত দিবেন তখন পাতাগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মূলত এটাই হলো লজ্জাবতী গাছ। এই যে দেখেন, আমি হাত দিয়ে দিলাম, পাতাগুলো বন্ধ হয়ে গেল, ঠিক আছে, অটোমেটিক। হাত দিয়ে দিলাম, পাতাগুলো বন্ধ হয়ে গেল। তো লজ্জাবতী গাছ যেমন নাম তেমনি কাম। যখনই আপনি হাত দিবেন, স্পর্শ করবেন, তখনই পাতাগুলা বন্ধ হয়ে যাবে। তাই এই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো মূলত এগুলা নদীর পাশে বা রাস্তার পাশে দেখতে পাওয়া যায় লজ্জাবতী গাছ। তা আমার ভালো লাগতেছে, আমি সমস্ত গাছেই কিন্তু এইভাবে মোড়ায় দিচ্ছি। তা লজ্জাবতী গাছ আপনি হাত দিলে সাথে সাথে লজ্জা পড়ে বন্ধ হয়ে যায় পাতাগুলো, পরে আবার ফ্রেশ হয়ে যায়, সময় লাগে। তা দেখতে থাকেন আমি কিভাবে করতেছি। তা আপনারা যখনই স্পর্শ করবেন তখনই কিন্তু সঙ্গে সঙ্গে লজ্জাবতী গাছ মানে বন্ধ হয়ে যায়। এই যে দেখেন, আমি অনেকগুলো কিন্তু বন্ধ করেছি, তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।